ডাঁটা চচ্চড়ি তো অনেকেই খাইছো, মাছ দিয়ে ডাঁটা দিয়ে খাইছো, এইভাবে ডাঁটা চচ্চড়ি কেউ খাইছো? এই দেখো কড়াইতে কিন্তু আমার আগের থেকে কিছুটা তেল রয়েছে, আমি এর ভিতরে ডাঁটাগুলো ঢেলে দেব। ডাঁটার সাথে কিছু কাঁঠালের বিচি কাটা ছিল সেগুলোও দিছি। ডাঁটার সাথে কিন্তু কাঁঠালের বিচি অবশ্যই দিতে হয়। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি সরিষা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে বাটছি। বেশ কিছুটা সরিষা দিতে হবে কিন্তু, সরিষা বাটা না দিলে কিন্তু এর টেস্টটা পাওয়া যাবে না। হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ যেহেতু বেটে দিছি, ঝালটা আমি একটু পরিমাণ করে দেব, যে যতটুকু ঝাল পছন্দ করো। সরিষার সাথে লবণ দিয়ে বাটছি, সে অনুযায়ী লবণ দেব। তেলটা যেহেতু আমার কড়াইতে আগে ছিল, অনেকখানি তেল ছিল, এবার আমি পরিমিত আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দর করে মাখাই নেব। এটা হচ্ছে মিষ্টি ডাঁটা, বাজারে গিয়ে লোকদের বললে ওরা মিষ্টি ডাঁটা দেবে। এখন তো প্রায় সব ডাঁটাই মিষ্টি। এই মিষ্টি ডাঁটা চচ্চড়িটা অনেক মজা, একদিন অবশ্যই ট্রাই করবেন। সরিষা বাটা দিয়ে না কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা চচ্চড়ি অনেক মজা, অনেক। নিচে কিন্তু অনেকটা তেল, আমি হাত দিয়েই মাখাচ্ছি। হাত দিয়ে মাখালে সব জায়গায় মাখানোটা সুন্দর হবে। অনেক মজা লাগে এই ডাঁটা চচ্চড়িটা খাইতে। শুধু বসে খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়, যে যেভাবে পছন্দ করে সে সেইভাবেই খেতে পারে। পরিমাণ করে পানি দিয়ে দেব, একটু বেশিই পানি দেব যেহেতু ডাঁটাটা সিদ্ধ হবে। আমি কিন্তু এখনও চুলোটা অন করিনি, এখন আমি চুলাটা অন করে দেব। কে কে আমার মতো এইভাবে ডাঁটা চচ্চড়ি করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। চুলোটা অন করে দিছি, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, রান্না হতে লাগুক। জাল উঠে গেছে, এখন একটু নাড়াচাড়া করে দেব। কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে সরিষার। মাছ গোশ রেখে এইটা দিয়ে খাওয়ার জন্য সবাই পাগল হয়ে যাবে যদি বাসায় একদিন ট্রাই করো। কালার দেখছো? এখনও তো কালার তাইতে আসেনি, দেরি করো, লাস্টে কালার দেখে নাও। দেখি ডাঁটাটা কতটুকু সিদ্ধ হয়েছে। ডাঁটা তো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠালের বিচিটা সিদ্ধ হলে, কাঁঠালের বিচিটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এক দুই মিনিট জাল দিলে কাঁঠালের বিচিটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। একটু ঝোল ঝোল রাখবো, কারণ ভাতের সাথে খাবে অনেকে। এটা চাইলে আবার ভাতের সাথে আবার শুধু বসে বসেও খাওয়া যায়। আমি ঝোলটা আর একটু শুকাবো, আর সেই পর্যন্ত কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে যাবে। তরকারির কালার দেখছো, মনে হচ্ছে কড়াইয়ের মধ্যে ঝাঁপ মারি এখনই। আমরা একটু চেক করে দেখি, লবণটা পারফেক্ট। আস্তে আস্তে জাল হোক, কাঁঠালের বিচিটা আর একটু সিদ্ধ হোক, আর ঝোলটা আর একটু কমুক, তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি তোমাদের। রান্না আমার কমপ্লিট। ডাঁটা তো সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো গলে গেছে। এখন আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে চুলোটা বন্ধ করে দিব।
তোমরা তোমাদের পছন্দ মতো ঝোল রাখবা, যার যেরকম যতটুকু ঝোল খেতে ইচ্ছা করে। আমি একটু বেশিই ঝোল রাখছি, কারণ আমার ঘরে ভাত দিয়ে অনেকে খাবে। এটা ঝোলটা খাইতে অনেক মজা। সরিষার একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে। আরও ঝোলটা এখন যতটুকু দেখা যাচ্ছে, ঠান্ডা হলে আরও শুকাই যাবে, ডাটায় ঝোল টেনে নেবে। আমার রান্না শেষ। এখন আমি চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ওপর দিয়ে আরও সুন্দর তেল ভাসা ভাসা উঠে আসবে। ফিরে আসছি ততক্ষণে। তরকারি আমার রেডি একদম। এখন আমি বাটিতে বেড়ে নেব। দেখছো কত সুন্দর লোভনীয় লাগতেছে। বিসমিল্লাহ। অবশ্যই তোমরা একবার এই রেসিপি ট্রাই করে দেখবা, অনেক মজা, অনেক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানায়ও, আর যদি ভালো লাগে শেয়ার করে দিও। এই দেখো আমি বাটিতে তুলে নিছি। এখন গরম গরম টেবিলে সার্ভ করব সবার জন্য, সবাই খাবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। ধন্যবাদ।